তোমাকে আসছে দায়িত্ব বাবার আগে। তো কি কি দায়িত্ব বলেন, আব্বাইও শুনুক আমিও শুনি। বলার সাথে সাথে মুরব্বীর চেহারা কালা হয়ে গেছে, কয় কি পেস্ত আমারেও লাগাই দিছে, এক চাটিয়া মামলা দিয়া ফাঁসায় দেবো, পোলায় তো দেখি উল্টা ফাঁসাইছে আমারে। ও সন্তান, বাবার প্রথম দায়িত্ব বাবা সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করবে। ভালো ফলের আশা করতে গেলে ভালো একটা গাছ লাগাইতে হবে, কথা কন না কা? তো সন্তান যদি ভালো পাইতে চান, বাচ্চাটা যেই পেটে থাকবে পেটটা ভালো লাগবে। হযরত ওমর একবার গোড়ায় আসছে, বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করবে। এবার যুবক বলতে আছে, আমিরুল মুমিনিন রাগ করিয়েন না, মাফ করে দেন, বাবার দ্বিতীয় দায়িত্ব কি বলেন? বলে বাবার দ্বিতীয় দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা নাম রাখা। এটাও তো বাবাই ঝামেলা করছে। বাবার তিন নম্বরের দায়িত্ব সন্তানের জন্য কোরআন শিক্ষা দেওয়া, কারণ সে যদি কোরআন না শিখে মা বাবার হক বুঝবে না। কথা কন না কা? সে বুঝবে না কোনটা সঠিক কোনটা বেঠিক, এই মেধা তার থাকে না। এজন্য শিক্ষিত ফ্যামিলির ছেলে মেয়েদের মা বাবারা সবচেয়ে বেশি অবহেলিত। শিক্ষিত, খুব শিক্ষিত, দেশের লেখাপড়া শেষ, বিদেশের লেখাপড়া বাইটটা খাওয়াইয়া এখন মা বাবা বৃদ্ধাশ্রমে কানতে আছে। আপনি বৃদ্ধাশ্রমে গিয়া দেখেন সব ডাক্তার ব্যারিস্টার জজের বাপ মা ভরে গেছে গা। এবার হযরত ওমর প্রশ্ন করল, মুরব্বী সত্য করে বলো সন্তানের মায়ের কোত্থেকে আনছো? কয় হুজুর এক রাখালের বউরে বাগাই আনছি। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? ও তো এই কাম গড়াই ফেলাইছো। দুই নম্বরের সন্তানের কি নাম? বলে সন্তানের নাম রাখছি হাও ফেল, তো মারাত্মক ভেজাল্লা নাম। তিন নম্বরের সন্তানকে কোরআন শিখাইছো? কয় মুই নিজেও পারি না, সন্তান রে শিখামু কি? কথা সন্তান তো শেখে নাই, বিচার তো সন্তানের হবে না, বিচার হবে বাপের। এজন্য মুরব্বী যারা আছেন, গার্জিয়ান যারা আছেন, রাগ করবেন না। যত দিন যাইতে আছে সিচুয়েশন তত ভয়াবহ আসতেছে। প্রথম আপনাকে ঘর ঠিক করা লাগবে, ছেলে মেয়ের সাথে সুন্দর আচরণ করতে হবে কোরআন দিয়ে। সন্তানগুলা যদি দিনদার বানাইতে চান, সর্বপ্রথম আপনাকে সন্তানকে কোরআনের সাথে সম্পর্ক লাগাতে হবে। মুগদা মেডিকেল এক ডাক্তার বসে, আল্লামা মুস্তাকুন নবী কাসিমি প্রশ্ন করল, উনি আমার পিছনেও জুমা পড়ে, ওনার পিছনেও জুমা পড়ে। তো মুস্তাকুন নবী সাহেব প্রশ্ন করলো, ডাক্তার সাহেব আপনি থাকেন কোথায় আর আপনার মা কই থাকে? ডাক্তার জবাব দিল, হুজুর আমি আমার মায়ের সাথে থাকি। এটা কেমন কথা বলে? হা, সবাই তো বলে যে আমার সাথে আমার বাপে থাকে, আমার মায়ে থাকে, তার মানে মা বাবা থাকার জায়গা পায় না, আমি তারে রাহি। আর আমার চিন্তা চেতনা হলো আমি কেন বড় হব, মা বড়, এজন্য আমি বলি যে আমি আমার মায়ের সাথে থাকি। আল্লাহু আকবার। ঘর ভাড়াটা আমি আমার মায়ের হাতে দেই, আমার মা ঘর ভাড়া পরিশোধ করে। মায়ের মর্যাদা যেন বেশি থাকে, মায়ের মনটা যেন দুর্বল না থাকে, মা যেন মনে করতে না পারে যে আমি সন্তানের কাছে বোঝা হয়ে গেছি, বরং আমি এটাই বুঝাইতে চাই, ও মা তুমি আমার সাথে থাকো না, বরং আমি তোমার সাথে থাকি। এই শিক্ষা আপনি কই পাইছেন? ডাক্তার সব জবাব দিল, এই শিক্ষাটা পাইছি আমি সকালবেলা মক্তবে গিয়ে। তো মক্তবের ওস্তাদ কি বলছে? ওস্তাদ বলেছে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, সন্তানের পায়ের নিচে, মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত রেখেছেন কে? প্রিয় গার্জিয়ানরা সাবধান হয়ে যান, সন্তানদেরকে কোরআনওয়ালা বানান, দিনদার বানান, পরেশগার বানান, আল্লাহওয়ালা বানান। আর সন্তান যারা আছেন জীবনে কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করবেন না। এই দুইটা জায়গা হলো আগুন। অনেক জায়গা আছে বেয়াদবি করার, কিন্তু আপনি ঘুরে ফিরে মা বাবার জায়গায় কেন বেয়াদবি করতে চান? মা বাবার জায়গায় যারা বেয়াদবি করে তাদের শেষ পরিণাম মোটেও ভালো হয় না। আমি অনেক বড় মানুষ দেখছি, অনেকের সাথে সম্পর্ক ভালো, কিন্তু মা বাবার সাথে কালেকশন দুর্বল। বারবার মক্কা মদিনায় যায়, কিন্তু মা বাবার সাথে সম্পর্ক খারাপ। বাবার দরবারে গরু নিয়ে যায়, অথচ বছর চলে যায়, মা একবেলা গরুর গোস্তর খাবার পায় না। বিখ্যাত ইমাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, উয়ুনুল হিকায়াতে আসছে, ইবনুল জাউজি লেখেন, আমি যখন হজের সফরে ছিলাম, মালিক ইবনে দিনার বলেন, আমি হজের সফরে থাকা অবস্থায় হজের কাজ সম্পূর্ণ করে হাতিমে কাবার পাশে আমি একটু তন্দ্রাচ্ছন্ন ছিলাম, ঘুমায় গেছি। ঘুমের ভিতরে স্বপ্নে দেখতেছি যত মানুষ হজ করতে আসছে সবাই হজ কবুল হয়েছে, তবে একজন মানুষের হজ কবুল হয় নাই। তার নাম হলো মুহাম্মদ বিন হারুন আল বলখি। তার বাড়ি হলো বাগদাদে।
দেখতে অনেক সুন্দর, সবার হজ কবুল হয়েছে, কিন্তু মুহাম্মদ বিন হারুনের হজ কবুল হয় নাই। মালিক ইবনে দিনার বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, এত সুন্দর নুরানি চেহারাওয়ালা মানুষ, অথচ তার হজ কবুল হয় নাই। লম্বা জুব্বা, সুন্দর দাড়ি, চেহারায় নূর ঝলমল করে, অথচ তার হজ কবুল হয় নাই। ঘুম ভাঙ্গার পরে আমি খোঁজা শুরু করলাম, কোথায় মুহাম্মদ বিন হারুন? খুঁজতে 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 আমি বাগদাদের কাফেলায় চলে গেলাম। গিয়া বললাম, তোমাদের মাঝখানে মুহাম্মদ বিন হারুন কার নাম? এক যুবক দাঁড়ায় বলতে আছে, সাবধান, তিনি আমাদের শায়েখ হয়, আমাদের মুরব্বী, আমাদের ওস্তাজ। তিনি একজন আল্লাহর ওলি, দিনের বেলায় রোজা রাখে, রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজে রাত কাটায়া দেয়, মাত্র কয়েকটা ঘন্টা ঘুমায়, তাও দিনের শুরুর দিকে। বেশিরভাগ সময় তিনি মুসাফির হালতে থাকে, অনেক বড় আল্লাহর ওলি। মালিক ইবনে দিনার বলেন, তার সাথে আমি একটু জিয়ারত করতে চাই, আল্লাহওয়ালা মানুষের সাথে একটু সাক্ষাৎ করতে চাই। তো এলাকার মানুষ বলতেছে, যারা হজে আসছে তার সফর সঙ্গী, যে তিনি তো জাবালে আবু কুবাইস পাহাড়ে দাঁড়ায় দাঁড়ায় রাত্রিবেলা নামাজে কোরআন তেলাওয়াত করে, ওখানে গেলে হয়তো পাইতে পারেন। মালিক ইবনে দিনার বলেন, অন্ধকার রাত, আমি হাঁটতে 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 পাহাড়ের উপরে উঠলাম। উঠার পরে দেখলাম দূর থেকে দেখা যায় চাদর গায়ে দেওয়া একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। তো যেভাবে দাঁড়িয়ে আছে মনে হয় যেন একটা খেজুর গাছ দাঁড়ায় রইছে, নড়েও না চড়েও না, মনে হয় একটা কাঠ দাঁড়ায় আছে। আমি দূর থেকে ফলো করছি, দীর্ঘ সময় তিনি দাঁড়িয়ে আছে। আমি যখন তার কাছে গেলাম তখন বাচ্চাদের মতো ফোফানির আওয়াজ পাইতেছি। তো বুঝতে পারলাম তিনি নামাজে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন। আমি মালিক যখন তার একেবারেই কাছে গেলাম, গিয়া বুঝতে পারলাম যে তিনি নামাজের ভিতরে একটা ভিন্ন হালতে আছে, একটা ভিন্ন জগতে চলে গেছে, অঝোর ধারায় কাঁদতেছে, চোখের পানি মনে হয় নদী বেয়ে যাচ্ছে। দীর্ঘ সময় আমি পিছনে দাঁড়িয়ে আছি। আমি খুব স্পষ্টভাবে একটি আয়াত বারবার আমি তার জবানে শুনতেছি, উফি ওয়ালা তানহারুহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
এই আয়াত শোনার পরে আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু একই আয়াত বারবার পড়ে। তো আমি পিছনে জোরে একটা কাশ দিলাম, তো হয়তো সে টের পাইছে। কিছুক্ষণ পর আমি দেখলাম তিনি রুকুতে গেল, লম্বা টাইম তিনি রুকুতে কাটাইছে। রুকুর থেকে যখন সোজা হয়ে দাঁড়াইছে, লম্বা টাইম কাটাইলো। এরপরে যখন তিনি সেজদায় লুটিয়ে পড়লো, তাকায় দেখলাম তার চোখের পানি পাথর বেয়ে বেয়ে নিচে পড়তেছে। আমি আশ্চর্য হয়ে গেছি, মানুষের মনে কি দুঃখ কি কষ্ট, পৃথিবীর কেউ না বুঝলে একজন বুঝেন, তিনি হলেন কে? আমি দীর্ঘ সময় তার চোখের পানি দেখার পরে তিনি যখন মাথা উঠাইলেন, সালাম ফিরাইলেন, আমি তখন ঘুরে গিয়ে তার সামনে দাঁড়ায় সালাম দিলাম। সালামের উত্তর দেওয়ার পরে আমি বুঝতে পারলাম তার দুইটা হাত একটা চাদর দিয়া ঢাকা আছে। আমি অনুভব করলাম তার বাম হাতটা বুঝি নাই। তো আমি বললাম, আপনি কি মোহাম্মদ বিন হারুন আল বলখি? বলে জি। আপনি কে? বলে আমি হইলাম মালিক আব্দুল মালিক, মানুষ বলে দিনার, মালিক ইবনে দিনার। বলার সাথে সাথে তিনি তাকে জড়ায় ধরে হাউমাউ করে কেঁদে দিয়েছে। আপনি তো আল্লাহর ওলি, আপনার কথা আমি অসংখ্যবার আমার বন্ধু বান্ধবের মুখে শুনছি, তো আপনি আমার কাছে কেন আসছেন? এই কপাল পোড়ার কাছে আপনি কেন আসলেন? কেন আপনি আমাকে দেখতে আসলেন? মালিক ইবনে দিনার বলতে আছে, আমি স্বপ্নে দেখছি সবার হজ কবুল হইছে, তোমার হজ কবুল হয় নাই। মুহাম্মদ বিন হারুন চোখের পানি ছেড়ে বলতে আছে, ঠিকই দেখেছেন, আমি তিরিশ বছর ধরে এই কাবার জিয়ারত করি, যতবার আমি বলেছি লাব্বাইক, ততবার গায়েব থেকে আওয়াজ আসে লা লাব্বাইক, লা লাব্বাইক, লা লাব্বাইক। তোমার লাব্বাইক কবুল হয় নাই, কোনো লাভ হবে না। যতই লাব্বাইকের আওয়াজ দাও কাজ হবে না। তুমি পাওয়ার হাউসে গ্যাঞ্জাম লাগাইছো, জায়গা মতো আগুন ধরায় দিছো, লাব্বাইকের কোনো লাভ হবে না। তিরিশটা বছর পর্যন্ত বুকের ভিতরে পাথর জমা করে রাখছি, এক বিষাক্ত পাথর আমার বুকের ভিতরে চাপা দিয়ে রাখছি। চোখের পানি লবণ পানি, পানি আস্তে আস্তে শুকায় যাইতেছে, কিন্তু এমন একটা ভুল করছি জীবনে যার কোনো মাসুল নাই। মালিক ইবনে দিনার বলতে আছে, কি করলা বলো? বলে, আমার বয়স যখন উনিশ বছর ছিল তখন আমি বখাটে বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতাম, রাত্রিবেলা মদ পান করতাম।
খারাপ বন্ধু বান্ধবের সাথে তবলাখানায় আড্ডা দিতাম। ঘটনাক্রমে একদিন রাত্রিবেলা মদ পান করে মাতাল হয়ে আমি যখন ঘরে আসছি, ঘরে আসার পরে আমার মা বলতে আছে, বাবারে আজকে হলো রমজানের আগের রাত, এই রাত্রে ছোট ছোট বাচ্চারাও সেহরি খেয়ে রোজা রাখবে, আর আমি এমন একটা সন্তান জন্ম দিছি যেই সন্তান কিনা মদ পান করে সেহরির টাইমে ঘরে আইসা পাগলামি করে, আর তোর মুখ থেকে মদের গন্ধ বের হচ্ছে। এটা বলার সাথে সাথে আমি আমার মায়ের উপরে ক্ষিপ্ত হয়ে মায়ের গালে একটা চর মারছি। যখন আমি চর মারছি, আবার মা তখন মাটিতে পড়ে গিয়েছে। বুড়ি মানুষ, জীর্ণ শীর্ণ মহিলা মাটিতে যখন পড়ে গেল, তখন আমার মা একটা অভিশাপ দিয়েছে, আল্লাহ এমন সন্তান তুমি কোনো মহিলার গর্ভে দিও না, যেই সন্তান মদ খাইয়া সেহেরির টাইমে ঘরে আসে, যেই সময়ে ছোট ছোট বাচ্চারা সেহেরি খেয়ে ফজরের নামাজ পড়ে রোজা রাখবে, আর ওই ওই সময়টাতে আমার সন্তান মদ পান করে ঘরে এসে মাতলামি করে। যখন আমার মা বলল এমন সন্তান যেন কোনো মা প্রস্রাব না করে পেটে না রাখে, আমি তখন আমার মাকে দুই হাত উঁচা করে জোরে দুইটা ঘুষি মারছি। যখন আমি ঘুষি মারলাম, একটা ঘুষি আমার মায়ের মাথায় লাগছে, আর একটা ঘুষি পাশের একটা গাছে গিয়া লাগছে। আমি তো মাতাল ছিলাম। তখন আমার মা রক্তাক্ত হয়ে মাটিতে পড়ে গেছে। মাটিতে পড়ার পর তখন আমার মা বলতে আছে, যখন তুই পেটে ছিলি তখন তো তুই হাত দিয়া ঘুষা মারছিলি আমার পেটে, যখন বড় হইতেছিলি পেটের ভিতরে পা দিয়া লাথি মারছো, আমি রাত্রিবেলা ঘুমাইতে পারি নাই, গরমের দিন পাখা দিয়া বাতাস কইরা বড় বানাইছি, প্রস্রাব পায়খানার খাতা মেথরনির মতো সাফ করছি, তোর নরম হাতের উপরে আমি মা চুমা খাইছি, যখন শরীরের ভিতরে পায়খানা লাগাইছো আমি নিজে আঞ্জা কইরা ধইরা পরিষ্কার কইরা কপালে চুমা দিছি, এত কষ্ট আমি মা তোর জন্য স্বীকার করেছি, আজ তোর হাত বুঝি শক্ত হয়ে গেছে, আজ তোর শরীরে শক্তি বেশি চলে আসছে, যার কারণে আমার মাথায় ঘুষি মারলি। আমার মা রক্তাক্ত হয়ে গেছে। আমার মা তখন বলেছে, আল্লাহ ওর বিচারটা তুমি না কইরা কবরে নিও না। তখন আমি ক্ষিপ্ত হয়ে আমার মাকে ধরে আগুনের চুলার ভিতরে আমি ফালায়া দিয়েছি। আমার মা মৃত্যুবরণ করেছে। মালিক ইবনে দিনার বলেন, সকালবেলা মুহাম্মদ বিন হারুন বলেন, সকালবেলা আমি তাকায়া দেখলাম অনেক মানুষ আমার বাড়ির চতুর্দিকে দাঁড়িয়ে আছে আর আফসোস করে, কেউ থুতু মারে। এমন এক কুলাঙ্গার সন্তান, যেই সন্তান কিনা নিজের হাতে নিজের মায়ের আগুনে ফালায়।
ও মালিক ইবনে দিনার, এখন বুঝ আসছে কি করলাম, কি করব বলেন? আত্মহত্যা করা তো মহাপাপ, আমি জইলা পইরা পাথর হয়ে গেছি, আমার জীবন শেষ, আমার উপায়টা কি? আমি ওই দিন নিজের হাত দিয়া, ডান হাত দিয়া বাম হাতে কুড়াল দিয়া আঘাত করে হাতটারে কেটে ফেলেছি, যেই হাত দিয়া মায়ের চর মারছি। তিরিশ হাজার দিনার ছিল, সব আল্লাহর রাস্তায় দান করছি। ওই দিন থেকে আমি রাত্রিবেলা ঘুমাইতে গেলে আমার মৃত মায়ের চেহারাটা চোখের সামনে ভাসে, আর ঘুমাইতে পারি না, আমি অসুস্থ হয়ে যাই। এরপর থেকে আমি আর রাত্রিবেলা ঘুমাই না, দিনের বেলায় রোজা রাখি, রাত্রিবেলা নামাজে কাটায় দেই। তিরিশ বছর হজ করি, হজ কবুল হয় না। মালিক ইবনে দিনার বলেন, চলো তাহলে একটা কাজ করি, তোমারে নিয়া নবীজির রওজার পাশে যাই, ওই জায়গায় গিয়া আল্লাহর নবীর কাছে একটু বলি যে আল্লাহর রসুল যেন আল্লাহর সাথে।